সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, বর্তমান সময়ের বাংলাদেশের মানুষের কাছে সবচেয়ে জনপ্রিয় যে আংটি সেটি হচ্ছে রাজমোহিনী আংটি। সেই রাজমোহিনী আংটি আজকের ভিডিওতে দেখাবো, রাজমোহিনী আংটির কার্যকারিতা সম্পর্কে জানাবো এবং রাজমোহিনী আংটির হিস্ট্রি জানাবো, কারণ অনেকেই এই রাজমোহিনী আংটির হিস্ট্রি জানেন না, এর জন্য অনেকেই বিভ্রান্ত হন। সুপ্রিয় দর্শক বন্ধু, রাজমোহিনী আংটি আমি প্রথম 2019 সালে করোনাকালীন সময়ে বাংলাদেশে ফার্স্ট রাজমোহিনী আংটি ভারতের জয়পুরে থেকে এনে সেল করেছিলাম। এরপরে অনেকেই গত 2 বছর যাবৎ রেপ্লিকা জিঞ্জিরার তৈরি নকল রাজমোহিনী বিক্রি করছেন দেদারছে, যে যার মতো 500, 1000, 2000 টাকা বিক্রি করছেন। কিন্তু 2019 সালে আমরা যে দামে বিক্রি করতাম, এখন 2025 সালে আমরা সেই দামেই বিক্রি করছি, কারণ বাংলাদেশে একমাত্র আমরাই এই রাজমোহিনী আংটি পাইকারি বিক্রি করি এবং এই রাজমোহিনী আংটির একমাত্র ডিলার আমরাই বাংলাদেশে, যারা Original তার্কিশ থেকে, তুরস্ক থেকে আনে। এর আগে আমরা জয়পুরের থেকে আনতাম, কিন্তু জয়পুরের থেকে দেশের সিচুয়েশনের কারণে জয়পুর থেকে আনা সম্ভব হয় না, আমরা তুরস্ক থেকে অর্ডার দিয়ে তৈরি করে নিয়ে আনি। রাজমোহিনী আংটি এমন একটি অলৌকিক আংটি, যে কোনো কাজ কর্মে বাধাগ্রস্ত হচ্ছেন, কোনো কাজেই আপনি সফল হতে পারছেন না, মানসিকভাবে আপনি অস্থিরতায় ভুগছেন, হওয়া কাজগুলো আপনার হচ্ছে না, তীরে এসে তরি ভিড়ছে, স্টার্টিং ভালো ফিনিশিং খারাপ, আপন মানুষের সাথে আপনার গ্যাঞ্জাম হচ্ছে, ভুল বোঝাবুঝি হচ্ছে। একসময় আপনার ব্যবসা বাণিজ্য ভালো ছিল, কিন্তু ডে বাই ডে ব্যবসা বাণিজ্য খারাপ হয়ে যাচ্ছে। Black Magic, জাদুটোনা, বান, কুফরি, চালান যাদের আছে, যারা এই ধরনের সমস্যায় ভুক্তভোগী, তারা রাজমোহিনী আংটি ব্যবহার করবেন। কারণ রাজমোহিনী আংটি ব্যবহার করলে আপনার পারিবারিক যে ঝামেলা আছে, পারিবারিক যে বাধা বিঘ্নতা আছে, আপন মানুষ গুপ্ত শত্রু হয়ে থাকে, সম্পত্তির লোভে, অর্থের লোভে আপন মানুষ দেখা যায় এই ক্ষতি করে, দেখা যায় বিয়ে বন্ধ করে দেয়, সংসারের অভাব অনটন লাগিয়ে রেখে সংসারের মানুষ যেন কোনোভাবেই উন্নতি লাভ করতে পারে না। আপন রিলেটিভরা, আত্মীয় স্বজনরাই কিন্তু এই ধরনের ক্ষতিগুলো করে থাকে। এখানে যে আংটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই আংটিগুলোই মূলত হচ্ছে রাজমোহিনী আংটি।
একমাত্র আমাদের কাছেই বাংলাদেশের সারা দেশে বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, লাকসাম, সিলেট, বরিশাল, খুলনা সহ বিভিন্ন ডিস্ট্রিক্টে সুন্দরবন এবং সুন্দরবন এবং এসএ পরিবহনের মাধ্যমে অনেকেই নিয়ে থাকেন। অনেক জ্যোতিষ, কবিরাজ বা পাথর ব্যবসায়ীরা যারা বিভিন্ন এলাকায় ছোটোখাটো পাথর ব্যবসা করেন, তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করেন। এই আংটিগুলো এবার আমি দেখাবো। এই সেই রাজমোহিনী আংটি। এই আংটিটা আপনি যখন ঝাঁকা দিবেন ভিতরে একটা শব্দ পাবেন। Original রাজমোহিনী আংটির নকশাটা এইরকমই হবে। নকশাগুলো আপনারা ভালো করে দেখেন। আর রেপ্লিকা আংটির কিন্তু নকশা এইরকম হবে না। আপনারা ভালো করে, কারণ আপনার কষ্টার্জিত টাকা দিয়ে আপনি একটি প্রোডাক্ট যখন কিনবেন সেটি যেন জেনুইন হয়। কিন্তু কিছু অসাধু বিক্রেতারা যারা সুফি বাবা, বিভিন্ন দরবেশ সেজে বিভিন্ন নামদারি ভণ্ড প্রতারকরা মানুষের কাছে ল্যাব টেস্টের সার্টিফিকেট বা নিজেদের এই নিউ মার্কেট বা নীলক্ষেত বা ফকিরাপুলের সার্টিফিকেট বানিয়ে তারা বিক্রি করছে বিভিন্ন দামে। এক সময় কিন্তু ওই ধরনের সুফি বাবারা আমাদের কাছ থেকে নিত। এই যে দেখেন প্যাকেট, এক একটা প্যাকেটে 200 পিস আংটি থাকে, এক একটা। এগুলো ইনটেক প্যাকেট, এগুলো তুরস্ক থেকে আসে। আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন থাকার একমাত্র কারণ হচ্ছে আমরা সারা দেশে এটা হোলসেল বিক্রি করি। আমাদের 2019 সালে যে রেট ছিল 3500 টাকা, আজও সেটার রেট 3500 টাকা আছে। আমরা দাম বাড়িয়ে এত জিনিসের দাম বেড়েছে কিন্তু আমরা আংটির দাম বাড়াইনি, যেহেতু আমরা হোলসেলার। সারা দেশের বিভিন্ন জেলা উপজেলায় অনেক ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নিয়েই দুইটা পয়সা ব্যবসা করেন, তাদের সুবিধার্থে আমরা দাম বাড়াইনি। অনেকেই অনেক প্রোডাক্টের দাম বাড়িয়েছেন, আমাদেরও কিন্তু অন্যান্য প্রোডাক্টের দাম বেড়েছে, বাট এই রাজমোহিনী আংটিটা মানুষ যেহেতু এতটাই স্যাটিসফাইড হয়, এতটাই বেশি উপকৃত হয়, এর জন্য আমরা এই আংটিটার দাম বাড়াইনি। এই হচ্ছে Original রাজমোহিনী আংটি। এটা আপনি যখন ঝাঁকা দিবেন ভিতরে এক ধরনের শব্দ পাবেন। এই রাজমোহিনী আংটি যে কোনো লটারিতে জয়ী হতে পারছেন না, কোনো কাজে সফল হতে পারছেন না, অফিসের বস বা কলিগদের সাথে সম্পর্ক খারাপ যাচ্ছে, প্রমোশন বা পদোন্নতি হচ্ছে না, নানান ধরনের অস্থিরতায় ভুগছেন, সংসার জীবনে অশান্তি, মানসিকভাবে অশান্তিতে ভুগছেন, শারীরিকভাবে অশান্তিতে ভুগছেন, আপনি আল্লাহর অশেষ মেহেরবানিতে এই রাজমোহিনী আংটিটি ব্যবহার করুন, 30 দিনের মধ্যে এটির ফলাফল পাবেন। আমি আবারও বলে দিচ্ছি, এই রাজমোহিনী আংটির মূল্য হচ্ছে 3500 টাকা, যেটি 2019 সালে ছিল 3500 টাকা, 2025 সালে আজ অবধি এটির দাম 3500 টাকাই আছে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মগবাজার ওয়ার্ল্ডস গ্র্যান্ড প্লাজা শপিং মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলে প্রথম দোকানটি হচ্ছে আমাদের। এছাড়া আমাদের কাছে আরও অথেন্টিক, জেনুইন, Original যে কোনো Gemstone পাবেন। নীলা, পোকরাজ, গোমেদ, পান্না, ফিরোজা, ক্যাটসাই, ইয়ামেনি আকিক, সোলেমানি আকিক, রুবি সহ এভরিথিং Gemstone পাইকারি সেল রেটে নিতে পারবেন। আপনি এক পিস নিলেও পাইকারি দামে নিতে পারবেন, 10 পিস নিলেও পাইকারি দামে নিতে পারবেন। আমাদের এখানে অসংখ্য রাজমোহিনী আংটি দেখানোর একটাই কারণ, বাংলাদেশে অন্য কোনো প্রতিষ্ঠানে এত রাজমোহিনী আংটির কালেকশন থাকে না, এটি আমি ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি। এবং এই আংটিটা 3500 টাকা আমরা আগেও বিক্রি করতাম, আজও বিক্রি করি। আর যেটা রেপ্লিকা বা কপি আংটি দেখবেন 1500, 1000, 2000 টাকা আপনার কাছে বিক্রি করবে, মানে যার কাছ থেকে যত নিতে পারে। কিন্তু কথা হচ্ছে দিন শেষে আপনি কেন একটা ডুপ্লিকেট, নকল, রেপ্লিকা জিনিস কিনবেন? আপনার কষ্টার্জিত টাকা খরচ করে এই নকল জিনিস কিনে তো আপনার কোনো লাভ হবে না, বরঞ্চ ক্ষতির সম্মুখীন আপনি হবেন। আপনার সমস্যা দিন দিন কা বাড়বে, কিন্তু সমস্যার সমাধান হবে না। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ডেসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, সরাসরি যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা আমি আবারও বলে দিচ্ছি, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলে প্রথম দোকানটি হচ্ছে আমাদের। যারা দেশের বাইরে নিতে চাবেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা যারা ভিডিওটা দেখছেন, Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, London, Germany, France সব বিশ্বের যে কোনো দেশে ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার পার্সেল আপনি নিতে পারবেন। এই ধরনের রাজমোহিনী এত কোয়ালিটির, এত আংটি কোনো শোরুমে আপনারা পাবেন না। আমি ওপেন চ্যালেঞ্জ করব। এই যে বক্স দেখছেন, এক একটা বক্সে আপনার 100 পিস আংটি থাকে। এখানে চারটা বক্সে 400 পিস আংটি, এক একটা প্যাকেটে 200 পিস আংটি। তাহলে বুঝুন আমাদের কাছে কি পরিমাণ কালেকশন থাকে। একমাত্র আমরাই, অনেক জ্যোতিষ, কবিরাজ, তান্ত্রিক বা অনেক পাথর ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নিয়েই কিন্তু বিভিন্ন মফস্বল অঞ্চলগুলোতে বিক্রি করে। আমি আবারও বলে দিচ্ছি, এই রাজমোহিনী আংটিটার দাম হচ্ছে 3500 টাকা। যেন আপনারা কেনার সময় জিনিসটি ভালো করে দেখে শুনে কিনতে পারেন এবং ভিতরে এইরকম একটা ঝাঁকা দিলে একটা শব্দ পাবেন এবং এই নকশাটা, Original নকশাটা দেখে কিনবেন। এই নিচের অংশটা এরকম থাকবে, প্রতিটা আংটির নিচের অংশ এইরকম থাকবে। এই জিনিসটা ভালো করে লক্ষ্য করে দেখবেন। আর রেপ্লিকা যেটা, যে ওটার লেখাটা খোদাই করে লেখা থাকবে না, জাস্ট কলমের মতো লেখা থাকবে। আর এটা খোদাই করে লেখা, আপনি 10 বছর পড়লেও এই লেখাটা উঠবে না।
আর নিচের অংশটা স্মুথ থাকবে, ফিনিশিং থাকবে বেশি। নকল যেটা রেপ্লিকাটা, অরিজিনালটা এতটা ফিনিশিং থাকবে না, কারণ হচ্ছে এটি তুরস্কের ইস্তাম্বুলে এটি তৈরি করা হয়। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা Black Magic, জাদুটোনা, বান বা কুফরি বা চালানজনিত সমস্যায় আছেন, তারা অবশ্যই এই রাজমোহিনী আংটিটি ব্যবহার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।